আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচনী উত্তেজনায় আবারও সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চট্টগ্রামে আসছেন মির্জা ফখরুল, বিএনপিতে চাঙ্গা ভাব। এরপর জানিয়ে দেব মুনাফিকদের চিনে রেখেছি, উপজেলা নির্বাচনে হেরে আওয়ামী লীগ নেতার পোস্ট। আরও জানিয়ে দেব নয় অঞ্চলে দুপুরের মধ্যে ঝোড়ো হাওয়ার আভাস। এদিকে মেলেনি আনারের লাশ, আসন নিয়ে দৌড়ঝাঁপ। সর্বশেষ জানিয়ে দেব গাইবান্ধায় নির্বাচনী সহিংসতা, আওয়ামী লীগ নেতাসহ কারাগারে একশো উনিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চট্টগ্রামে আসছেন মির্জা ফখরুল, বিএনপিতে চাঙ্গা ভাব। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত সেমিনারে যোগ দিতে চট্টগ্রামে আসছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার চার জুন জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান সেমিনারে যোগ দিতে চট্টগ্রাম আসছেন তিনি। বিএনপি মহাসচিবের সফরকে কেন্দ্র করে চট্টগ্রামে দলটির নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। দলীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল তিনটায় নগরীর Institute of Engineers Bangladesh Chattogram মিলনায়তনে নাগরিক সমাজের সংগঠন চট্টগ্রাম ফোরামের উদ্যোগে এক সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সেখানে প্রধান অতিথি থাকবেন মির্জা ফখরুল। এই সেমিনারে বুদ্ধিজীবী ও পেশাজীবীরা বক্তব্য রাখবেন। মঙ্গলবারের সেমিনার সফল করার লক্ষ্যে গত দুই জুন বিকেলে নগরীর একটি রেস্টুরেন্টে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় মঙ্গলবার আইইবি চট্টগ্রাম কেন্দ্রে চট্টগ্রাম ফোরামের সেমিনার ও আলোচনা সভা সফল করার আহ্বান জানানো হয়। চট্টগ্রাম নগর বিএনপির দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ ইদ্রিস আলী কালবেলাকে বলেন, বিএনপি মহাসচিবের উপস্থিতিতে অনুষ্ঠিতব্য এই সেমিনার অত্যন্ত শান্তিপূর্ণ ও সুন্দর পরিবেশে সফল করার জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এরই মধ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মহাসচিবের সফরকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। মুনাফিকদের চিনে রেখেছি, উপজেলা নির্বাচনে হেরে আওয়ামী লীগ নেতার পোস্ট। পটুয়াখালীর দশমিনা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে হেরে ফেসবুকে পোস্ট দিয়েছেন উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আবু বকর সিদ্দিক। সেখানে তিনি লেখেন, আল্লাহর রহমতে মুনাফিকদের চিনে রেখেছি। রোববার দুই জুন রাতে নিজের ফেসবুকে এমন পোস্ট দেন আওয়ামী লীগের এই নেতা। তিনি লেখেন, নির্বাচনে যারা আমার সাথে বেইমানি ও মুনাফিকি করেছেন তাদের আল্লাহ তাআলা হেদায়েত দান করুক এবং সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক। আল্লাহর রহমতে মুনাফিকদেরকে চিনে রেখেছি, সময় মতো আল্লাহ তাআলাই সমুচিত জবাব দেবেন ইনশাআল্লাহ। আবু বকর সিদ্দিকের ওই পোস্টের মন্তব্যে উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোশাররফ হোসেন লেখেন, জনপ্রতিনিধি হতে হলে সুখে দুঃখে জনগণের পাশে থাকতে হয়। নিজের ভুল ত্রুটিগুলো শুধরিয়ে সামনে এগিয়ে চলার চেষ্টা করুন। উপজেলা মহিলা আওয়ামী লীগ নেত্রী সালমা জাহান রাফি মন্তব্য করেন, মিথ্যে বলে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। ফেসবুক পোস্ট দেওয়ার বিষয়ে জানতে চাইলে আবু বকর সিদ্দিক মুঠোফোনে বলেন, আমি নির্বাচনে হারার কোনো যৌক্তিক কারণ দেখি না। যাদের উদ্দেশ্যে লিখেছি তারা বুঝতে পেরেছে, এটা সকল জনগণের উদ্দেশ্যে বলা হয়নি। আমার সাথে যারা নোংরামি করেছে তাদের উদ্দেশ্যে এই লেখা আমার। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দশমিনা থেকে চেয়ারম্যান পদে অংশ নেন উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আবু বকর সিদ্দিক। গত একত্রিশে মে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের ফলাফলে পঞ্চম অবস্থানে ছিলেন তিনি। নির্বাচনটিতে টেলিফোন প্রতীকের মোহাম্মদ ইকবাল হোসেন বারো হাজার একশত একচল্লিশ ভোট পেয়ে বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হন। নয় অঞ্চলে দুপুরের মধ্যে ঝোড়ো হাওয়ার আভাস। দেশের নয়টি অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মঙ্গলবার চার জুন দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, রংপুর, দিনাজপুর, বগুড়া, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সোমবার রাতে দেওয়া আবহাওয়ার সবশেষ পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু Bangladesh এর ওপর বিস্তার লাভ করেছে। মৌসুমি বায়ু দেশের ওপর মোটামুটি সক্রিয় অবস্থায় রয়েছে। মেলেনি আনারের লাশ, আসন নিয়ে দৌড়ঝাঁপ। ভারতে গিয়ে খুন হওয়ার পর বাইশ দিন পার হলেও ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খোঁজ মেলেনি এখনও। কলকাতার যে অ্যাপার্টমেন্টে তাকে হত্যা করা হয়েছে সেখানকার সেফটি ট্যাঙ্ক থেকে কিছু মাংসের টুকরা উদ্ধার করা হয়েছে, তবে সেগুলো সংসদ সদস্যের দেহের অংশ কিনা এখনও তা নিশ্চিত হওয়া যায়নি। ফলে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক জানাজা কিংবা দাফন সম্ভব হয়নি। আইনি সীমাবদ্ধতায় আসনটি শূন্য ঘোষণা করতে পারেনি সংসদ সচিবালয়। তা সত্ত্বেও আনারের আসনে আওয়ামী লীগের মনোনয়ন পেতে শুরু হয়ে গেছে দৌড়ঝাঁপ। এরই মধ্যে এই আসনটিতে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসেবে শোনা যাচ্ছে বেশ কয়েকজনের নাম। ক্ষমতাসীন দলের বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকজন নেতা নানা কৌশলে প্রার্থিতার জানান দিচ্ছে। টানা তিনবারের এমপি আনোয়ারুল আজিম আনারের অনুপস্থিতিতে তার উত্তরসূরি কে হচ্ছেন তা নিয়ে এলাকাবাসীর মধ্যেও জল্পনা কল্পনার শেষ নেই। জানা গেছে, দীর্ঘদিন ধরেই কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ দুটি গ্রুপে বিভক্ত। একটি গ্রুপ পরিচালিত হয় আনোয়ারুল আজিম আনারের নেতৃত্বে, আর সাবেক এমপি আব্দুল মান্নানের অনুসারীরা আরেকটি গ্রুপে রয়েছেন। আনারের মৃত্যুর কারণে স্থানীয় রাজনীতিতে নতুন কোনো মেরুকরণ ঘটবে কিনা এখনও তা স্পষ্ট নয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের জেলা, উপজেলা ও কেন্দ্রীয় নেতাসহ চোদ্দ জন দলের মনোনয়ন চেয়েছিলেন। গাইবান্ধায় নির্বাচনী সহিংসতা, আওয়ামী লীগ নেতাসহ কারাগারে একশো উনিশ। গাইবান্ধার গোবিন্দগঞ্জে নির্বাচনী সহিংসতার মামলায় উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক ও কোচাশহর ইউপির সাবেক চেয়ারম্যান আবু সুফিয়ান মণ্ডল সহ একশো উনিশ জনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার তিন জুন বিকেলে গোবিন্দগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত একশো উনিশ জন আসামি আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। পরে বিচারক নাজমুল হাসান তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে পাঠানো উল্লেখযোগ্য আসামিরা হলেন গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যাপক ফিরোজ খানুন, পৌর যুবলীগের আহ্বায়ক জাহাঙ্গীর আলম মিন্টু, উপজেলা কৃষক লীগের দপ্তর সম্পাদক বোরহান উদ্দিন সেলিম সহ আরও অনেকে। এছাড়া মামলার এজাহার নামীয় বিশ থেকে পঁচিশ জন প্রতীকের কর্মী সমর্থক হলেও বাকি সবাই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বলে জানা গেছে। সোমবার রাতে বিষয়টি নিশ্চিত করে গোবিন্দগঞ্জ চৌকি আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ মিজানুর রহমান মিজান বলেন, আদালতে হস্তি একজন ও একশো আঠারো জন সশরীরে হাজির হয়ে জামিন আবেদন করেন, কিন্তু বিচারক শুনানি শেষে তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।